আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Toma Engineering and Real Estate পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা বাড়ি বানাতে চাচ্ছেন, সেই বাড়ি বানানোর ক্ষেত্রে সিঁড়ি ঢালাইয়ের সময় আমাদের কি কি জিনিস জানা দরকার, হ্যাঁ সে বিষয় নিয়ে কথা বলবো আজকে। তো একটা জিনিস মনে রাখবো যে যখন এই যে সিঁড়িটা দেখেন, এই সিঁড়িটা কোথায় ঢালাই হচ্ছে, এই সিঁড়িটা কিন্তু বিল্ডিংয়ের এক পাশে হচ্ছে, কিন্তু ওই পাশে হলো রোড। আপনি ওই পাশে একটু দেখান, ওই পাশে রোড, সিঁড়িটা কিন্তু এই পাশে ঢালাই হচ্ছে। সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, একটু নিয়ে আসেন, যে দেখেন এইটার ল্যান্ডিং স্ল্যাব স্ল্যাবটা কোথায় হচ্ছে। এটার ল্যান্ডিং স্ল্যাব কিন্তু এর মাঝামাঝি বরাবরই হচ্ছে। আপনার খেয়াল করবেন সাড়ে চার ফিট বা পাঁচ ফিট থেকে আপনার ল্যান্ডিং স্ল্যাবের পুরুত্ব হবে ছয় ইঞ্চির মতো। তো এইটা এইখানে এর কারণেই মাঝামাঝি অবস্থাতে ল্যান্ডিং স্ল্যাব দেওয়া হয়েছে। কিন্তু যদি আপনার যেদিক থেকে গেট থাকবে সেদিকে যদি সিঁড়িটা দিতেন, তাহলে অবশ্যই এই ল্যান্ডিং স্ল্যাবের হাইটটা আরও উঁচু করে দিতে হবে। আর এই সিঁড়ি ঢালাই করার ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখবেন যে নিচে যেটা থাকবে ওয়েস্ট স্ল্যাব, সেটার থিকনেসটাও কিন্তু আমাদের মেনটেন করতে হবে। আর ঢালাইয়ের ক্ষেত্রে অবশ্যই এর অ্যালাইনমেন্টটা আমাদের সল দিয়ে দেখতে হবে যে অ্যালাইনমেন্টটা ঠিক আছে কি না। তা না হলে দেখা যাবে যে আপনাদের একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে আপনাদের ট্রেড এবং রাইজ দিবেন, সেই ট্রেড এবং রাইজের মধ্যে এক ইঞ্চি পরিমাণও ডিস্টেন্স বা দেখা যাচ্ছে গ্যাপ আমরা যাতে না রাখি। তা না হলে কি হবে, যদি আমরা এক ইঞ্চি বড় ছোট রাখি তাহলে দেখবো যে সিঁড়ির ধাপগুলো আমরা মিলাতে পারবো না। তো যখন আমরা হোয়াইট স্ল্যাব উঠবো তখন দেখবো যে একটা সিঁড়ি ছোট বড় বড় হয়ে যাচ্ছে। তো এর জন্য আমরা কি করবো, একদম অ্যাকুরেট মাপে আমরা এই সিঁড়ি ঢালাই করব, যাতে কি হয় আমরা সহজ সহজে কি করতে পারি, এই সিঁড়িতে যাতায়াত করতে পারি। আর এই প্রশস্ততা আমরা মনে রাখবো যে প্রশস্ততা সর্বনিম্ন যাতে তিন ফিট হয়ে থাকে, তা না হলে মানে এটা হলো দেখা যাচ্ছে যে কোনো রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের জন্য খুব ভালো। তো যারা বাড়ি নির্মাণ করবেন এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই মনে রাখবেন যে একজন ইঞ্জিনিয়ার কিন্তু দরকার হয় যে কোনো বিষয়ে বিষয়ে সুন্দরভাবে করার জন্য বা যাচাই বাছাই করার জন্য। তো এর জন্য কিন্তু ইঞ্জিনিয়ারেরও পরামর্শ নিতে হবে। সুতরাং আজকে এই পর্যন্তই। যে কোনো ধরনের প্রশ্ন আপনাদের থাকতে পারে, সেই প্রশ্ন করতে আপনি আমাদের পেজে এবং আমাদের কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা ইনশাল্লাহ সেই প্রশ্নের উত্তরগুলো দিতে চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।